আমি সর্বদা বলি যে আমাকে কঠিন প্রশ্ন করুন, মারাত্মক কঠিন প্রশ্ন করুন। আজকে একটা এই রকমই কঠিন প্রশ্ন এসেছে। এ প্রশ্নের উত্তর আপনি জীবনে শোনেননি। গুগল ঘেঁটে ঘেঁটে মরে গেলেও, ইউটিউবে খুঁজে খুঁজে মরে গেলেও এ প্রশ্নের উত্তর আপনি খুঁজে বের করতে পারবেন না। এ প্রশ্নটা এত কঠিন প্রশ্ন, যদি জনসমক্ষে পাবলিক প্লেসে কোনো আলেমকে করে ফেলেন, ভাই তার সামনেটা ভিজে যাবে আর পিছনটা হলুদ হয়ে যাবে। এটা এতটা কঠিন প্রশ্ন। একজন ভাই বলেছেন যে জোহর এবং আসরের সালাতে কিরাত নিঃশব্দে পাঠ করা হয় কেন? এর পিছনে হিকমাটা কি? এর পিছনে বৈজ্ঞানিক কারণটা কি? কেন এমনটা করা হয়? আপনি এ প্রশ্নের উত্তর গুগল ঘেঁটে ঘেঁটে ইউটিউবে খুঁজে খুঁজে না বের করতে পারলেও আজকে আমার এই প্রশ্নের উত্তর দিয়েছি, তাও আবার দলিল সহ, বিশ্লেষণ সহ, বৈজ্ঞানিক ব্যাখ্যা সহ। এখন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখাই আপনার দায়িত্ব। আর শুধু এটুকু নয়, তার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করা আপনার দায়িত্ব। কেননা অবশ্যই ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণকর, অবশ্যই ভিডিওটা ইনফরমেটিভ, অবশ্যই ভিডিওটা তথ্যবহুল, অবশ্যই এই প্রশ্নটা মানুষের মনে ওঠে, তার উত্তর পায় না। সুতরাং ভিডিওটা মনোযোগ সহকারে দেখার সঙ্গে সঙ্গে একটু কষ্ট করে শেয়ার করাও আপনার নৈতিক দায়িত্ব, এটা আপনার নৈতিক কর্তব্য। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে ভিডিওর কমেন্টে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, বিশেষ করে কঠিন প্রশ্ন, মারাত্মক কঠিন প্রশ্ন, তাহলে সেটাও করে ফেলুন ভিডিওর কমেন্টে। ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। প্রশ্ন করুন কঠিন, মারাত্মক কঠিন। যত কঠিন প্রশ্ন করবেন তত তাড়াতাড়ি উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আমাদের একজন ভাই খুবই সুন্দর একটা প্রশ্ন পাঠিয়েছেন। ভাই বলেছেন যে জোহর এবং আসরের সালাতে কিরাত নিঃশব্দে পাঠ করা হয় এবং বাকি তিন ওয়াক্তের সালাতে ফজর, মাগরিব এবং এশায় কিরাত সশব্দে পাঠ করা হয়। এমনটা কেন করা হয় এটা জানতে আমি খুব আগ্রহী। জি ভাই, আপনার প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন, এবং শুধু আপনি জানতে আগ্রহী ব্যাপারটা এমন নয়, আপনাকে আমি জানাতেও আগ্রহী। বাই the way, আপনাকে জানিয়ে রাখি, জোহর এবং আসরে কিরাত নিঃশব্দে পাঠ করা হয়, এটাকে বলা হয় সেররি কিরাত। ফজর, মাগরিব এবং এশায় সশব্দে কিরাত পাঠ করা হয়, এটাকে বলা হয় জেহরি কিরাত।
আমি যখন ছোট ছিলাম তখন আমি এটার উচ্চারণ করতে পারতাম না যে সেররি এবং জেহরি, তখন আমি এভাবে বলতাম সেররি এবং জেররি। যাই হোক, আমি এখন এক কথায় আপনার প্রশ্নের উত্তর দিতে পারি যে এমনটা এই জন্য করা হয়, কিন্তু আমি এমনটা করতে চাইছি না। আমি একটু বিস্তারিতভাবে কথা বলতে চাইছি, বিস্তারিতভাবে বিশ্লেষণ সহ উত্তরটা দিতে চাইছি। আর এই জন্য সর্বপ্রথম আমরা একবার দলিলগুলো দেখে নেব। এর জন্য আপনাকে চলে আসতে হবে নাসাই হাদিস নাম্বার 970। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব নামাজের কিরাত সশব্দে পাঠ করেছেন, আমরাও সেই সব নামাজে কিরাত সশব্দে পাঠ করি। যেসব নামাজে তিনি কিরাত আস্তে পাঠ করেছেন বা নিঃশব্দে পাঠ করেছেন, আমরাও সেই সব নামাজে কিরাত নিঃশব্দে পাঠ করি। এখন প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জোহর এবং আসরে কিরাত নিঃশব্দে পাঠ করতেন? তো এ প্রশ্নের উত্তর হলো হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর এবং আসরে কিরাত নিঃশব্দে পাঠ করতেন এবং এই সম্পর্কে হাদিস রয়েছে বুখারী হাদিস নাম্বার 760-এ। একজন তাবি মামার রাজাতালা আনহু, সরি মামার রহমতুল্লাহ আলাইহে, তিনি একজন সাহাবাকে জিজ্ঞেস করছেন যার নাম খাব্বাব রাদিয়াল্লাহু আনহু। তিনি তাকে জিজ্ঞেস করছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জোহর এবং আসরে কিরাত নিঃশব্দে পাঠ করতেন? তখন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, না আম, হ্যাঁ অবশ্যই তিনি নিঃশব্দে পাঠ করতেন। তখন মামার রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে যে এটা আপনারা কিভাবে বুঝতে পারতেন যে তিনি নিঃশব্দে কিরাত পাঠ করছেন? তার উত্তরে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন যে তার দাড়ি নড়াচড়া হতো কিন্তু মুখ দিয়ে শব্দ বের হতো না। এখন প্রশ্ন হচ্ছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করতেন, কিন্তু আমাদেরকে কি এমনটাই করতে হবে যেমনটা তিনি করেছেন? জি, আমাদেরকে এমনটাই করতে হবে যেমনটা তিনি করেছেন। এই সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত পাঠ করতে দেখছো তোমরা ঠিক সেইভাবেই সালাত পাঠ করবে। বুখারী হাদিস নাম্বার 6008। তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো তোমরা ওইভাবেই সালাত আদায় করবে। অর্থাৎ তিনি যেখানে নিঃশব্দে কিরাত পাঠ করেছেন আমাদেরকে সেখানে নিঃশব্দে কিরাত পাঠ করতে হবে। তিনি যেখানে সশব্দে কিরাত পাঠ করেছেন আমাদেরকে ওখানে সশব্দেই কিরাত পাঠ করতে হবে। এটাই হচ্ছে নিয়ম। এখন প্রশ্ন হচ্ছে এই সম্পর্কে পবিত্র কোরআন কি বলে? তো এই সম্পর্কে পবিত্র কোরআনের কথা বলা হয়েছে 33 নম্বর সূরা আহজাব আয়াত নম্বর 21-এ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রসুলের মধ্যে তোমাদের জন্য রয়েছে সর্বোত্তম আদর্শ।
আর এজন্য আমাদেরকে তেমনটাই করতে হবে যেমনটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কেননা এটা আবার ইবাদতের ক্ষেত্র, এখানে তো একটুকু এদিক ওদিক করা যাবে না। যেমনটা তিনি করেছেন আমাদেরকে তেমনটাই করতে হবে। অন্যান্য ক্ষেত্রে পরিস্থিতির প্রেক্ষিতে এদিক ওদিক করা যেতে পারে, কিন্তু ইবাদতের ক্ষেত্রে একটুও এদিক ওদিক করা যাবে না। যেমনটা তিনি করেছেন আমাদেরকে ঠিক তেমনটাই করতে হবে, দ্বিতীয় কোনো অপশান নেই। যাই হোক, এখন একটা প্রশ্ন হবে, এবং প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইমাম সাহেব যখন সশব্দে কিরাত পাঠ করবেন, আমরা কি তখন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ব? অথবা ইমাম সাহেব যখন নিঃশব্দে কিরাত পাঠ করবেন তখন কি পড়ব? যখন ইমাম সাহেব নিঃশব্দে কিরাত পাঠ করবেন তখন আপনি ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করবেন, কিন্তু নিঃশব্দে। কিন্তু ইমাম সাহেব যখন সশব্দে কিরাত পাঠ করবেন তখন আপনি সেটা চুপচাপ শুনবেন, তখন আপনি সূরা ফাতিহা পাঠ করবেন না, আপনি কোনো কিরাত পাঠ করবেন না, আপনি সেটা চুপচাপ শুনবেন। পবিত্র কোরআনে এই সম্পর্কে কথা বলা হয়েছে। এটা রয়েছে পবিত্র কোরআনে 7 নম্বর সূরা আরাফ আয়াত নম্বর 204-এ। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে, যখন ইমাম কোরআন তেলাওয়াত করবেন তখন তোমরা চুপচাপ শুনবে, তখন তোমরা চুপচাপ শুনবে। যখন ইমাম সাহেব সশব্দে কিরাত পাঠ করবেন তখন তোমরা চুপচাপ শুনবে। যখন তিনি নিঃশব্দে পাঠ করবেন তখন তোমরা সূরা ফাতিহা পাঠ করবে। এই সম্পর্কে হাদিস রয়েছে বুখারীতে, বুখারী হাদিস নাম্বার 756, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বি ফাতিহাতিল কিতাব, ওই ব্যক্তির সালাতই হবে না যে সূরা ফাতিহা পাঠ করবে না। যখন ইমাম নিঃশব্দে কোরআন তেলাওয়াত করবেন, নিঃশব্দে কিরাত পাঠ করবেন, তখন আপনি তার পিছনে সূরা ফাতিহা পাঠ করতে পারবেন, পাঠ করবেন, নয়তো আপনার সালাত হবে না। কিন্তু যখন ইমাম সাহেব সশব্দে কিরাত পাঠ করবেন তখন সেটা আপনি চুপচাপ শুনবেন, তখন মুখ দিয়ে কোনো আওয়াজ বের করা যাবে না, তখন চুপচাপ শুনতে হবে, তখন সূরা ফাতিহা পাঠ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলেছেন। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে এই যে ইমাম সাহেব সশব্দে কিরাত পাঠ করবেন, এই সশব্দে বলতে কতটা উচ্চ শব্দে পাঠ করবেন? তো এই সম্পর্কে পবিত্রকরণ কথা বলা হয়েছে 17 নম্বর সূরা বনী ইসরাঈলের আয়াত নম্বর 110-এ, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াতাজহার বিসালাতিকা ওয়ালা তুকাফিত বিহা, যখন আপনি নামাজে কোরআন তেলাওয়াত করবেন বা কিরাত পাঠ করবেন তখন মানুষের কান ফেটে যাবে এমন শব্দে কিরাত পাঠ করবেন না, আর মানুষ শুনতে পাবে না এমন শব্দেও কিরাত পাঠ করবেন না। ওয়াবতাগি বাইনা জালিকা সাবিলা, বরং আপনি মধ্যম পন্থা অবলম্বন করবেন। উপস্থিত ব্যক্তিরা যাতে কিরাত শুনতে পায়, উপস্থিত ব্যক্তিরা যাতে কোরআন শুনতে পায়, আপনি এমন একটা শব্দে কিরাত পাঠ করবেন, পবিত্র কোরআন তেলাওয়াত করবেন।
যাক ভাই, এ পর্যন্ত মোটামুটি আমি সমস্ত দলিলগুলো হাজির করে ফেলেছি, আমি প্রায় সমস্ত দলিল হাজির করে ফেলেছি। এখন আপনার মূল প্রশ্নের উত্তর আসা যাক, কেন জোহর এবং আসরে নিঃশব্দে কোরআন তেলাওয়াত করতে হয়, নিঃশব্দে কিরাত পাঠ করতে হয়? যদি বিজ্ঞান জানেন তাহলে উত্তরটা সহজ, কিন্তু উত্তরটা এত কঠিন যে আপনি আপনার জীবনে এ প্রশ্নের উত্তর কখনো শোনেননি, কোনো আলেম উলেমাকে এ প্রশ্নের উত্তর দিতে আপনি দেখেননি। আপনি ইউটিউব খুঁজে খুঁজে মরে গেলেও এমন একজন আলেমকে পাবেন না যিনি এ প্রশ্নের উত্তর দিয়েছেন। আপনি গুগল ঘেঁটে ঘেঁটে মরে গেলেও এ প্রশ্নের উত্তর আপনি খুঁজে বের করতে পারবেন না। এটা এতটা কঠিন প্রশ্ন। যদি কোনো আলেমকে জনসমক্ষে, এ প্রশ্ন করে ফেলেন, পেশাব করে ফেলবে অথবা পেছন হলুদ হয়ে যাবে। এটা এতটাই কঠিন প্রশ্ন। যদি উত্তরটা খুব সহজ, মানে বিজ্ঞান জানলে উত্তরটা খুব সহজ। এখন প্রশ্ন হবে, আপনি তো বিজ্ঞান জানেন, আপনি উত্তরটা দিন। এই জন্যই তো বলছি বিজ্ঞান জানলে উত্তরটা খুব সহজ। প্রশ্ন সহজ বলতে কতটা সহজ, এর চাইতে সহজ প্রশ্ন আর হয়ই না, উত্তরটা এতটা সহজ। তো প্রশ্ন হবে তাহলে কই বলি ফেলুন, আর এত পাকামো করছেন কেন, উত্তরটা বলেই দিন। অবশ্যই বলবো। আমি যেই আওয়াজে এখন কথা বলছি, আপনি যখন ভিডিওটা দেখবেন তখন তো আপনি আপনার সাউন্ড বাড়াতে কমাতে পারবেন, কিন্তু আমি এখন যেই আওয়াজে কথা বলছি বা আমার ঘরের ভিতরে মানুষরা যে আওয়াজে কথা বলি, ওটাকে বলা হয়, মানে ওই শব্দ মাত্রাটাকে বলা হয় 35 থেকে 50 ডেসিবেল। ওই শব্দ মাত্রাটাকে বলা হয় 35 থেকে 50 ডেসিবেল, বা ওই শব্দ মাত্রাটা হলো 35 থেকে 50 ডেসিবেল। এর বেশি শব্দ সৃষ্টি করাকে বলা হয় শব্দ দূষণ। এর বেশি শব্দ সৃষ্টি করাকে বলা হয় শব্দ দূষণ। কিন্তু আমরা যেই আওয়াজে কথা বলি, আমরা যেই আওয়াজ ঘরেতে নর্মালভাবে যেই আওয়াজে কথা বলি 35 থেকে 50 ডেসিবেলের মধ্যে, এই আওয়াজ তো সর্বদা হয় না। বাস যাচ্ছে, ট্রেন যাচ্ছে, প্লেন যাচ্ছে, কত ধরনের শব্দ সৃষ্টি হচ্ছে, আর এতে করে শব্দ দূষণ হচ্ছে, শব্দ সৃষ্টি হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে। বিভিন্ন ফ্যাক্টরি রয়েছে, ফ্যাক্টরি থেকে আওয়াজ আসছে, শব্দ দূষণ হচ্ছে। অর্থাৎ পুরো পৃথিবীব্যাপী একটা বড় সমস্যা হলো শব্দ দূষণ। 50 ডেসিবেলের বেশি আওয়াজ আমাদের কানের জন্য মানানসই নয়, মানে আমাদের শরীরের জন্য সেটা সুইটেবল নয়। ক্ষতি হওয়া শুরু হয়, অন্তত ক্ষতি হওয়া শুরু না হলেও এটা আমাদের সহ্য সীমার বাইরে চলে যায়। যখনই শব্দমাত্রা চলে যাবে 90 ডেসিবেল, তখন আমাদের কান আর সেটা সহ্য করতে পারে না, আমাদের কানের ক্ষমতা শেষ হয়ে যায় ওই আওয়াজটা সহ্য করার, তখন আমাদের ক্ষতি হতে শুরু হয়। ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়। সাধারণভাবে শ্রবণ শক্তির ওপর এর প্রভাব পড়ে, নার্ভের ওপর প্রভাব পড়ে। যারা হার্টের রোগী, যারা নার্ভের রোগী, যারা হার্টের রোগী তাদের হার্টের প্রভাব পড়ে, যাদের প্রেশার রয়েছে, যাদের বিপি রয়েছে, যাদের ব্লাড প্রেশার রয়েছে, তাদের উপরও এর প্রভাব পড়ে। মানে শব্দ দূষণ খুবই ক্ষতিকর একটা জিনিস, কিন্তু পুরো পৃথিবীতে শব্দ দূষণ হচ্ছে এবং শব্দ দূষণ চলছে। এ থেকে বাঁচার কোনো উপায় এখন পর্যন্ত বের করা যাচ্ছে না। কেননা ফ্যাক্টরি তো চলবেই, নাহলে পৃথিবীতে কাজকর্ম থাকবে না। বাস, ট্রেন, গাড়ি ঘোড়া তো চলবেই, নয়তো জনজীবন বিপন্ন হয়ে পড়বে, পৃথিবী থেমে যাবে। সুতরাং এ থেকে বাঁচার এখন পর্যন্ত কোনো উপায় নেই। কিন্তু এই বিষয়ে আমাদেরকে সাবধান করা হয়েছে নামাজের মাধ্যমে। এই বিষয়ে আমাদেরকে সাবধান করা হয়েছে নামাজের মাধ্যমে। প্রশ্ন হচ্ছে নামাজের মাধ্যমেই কেন, আর জোহর এবং আসরই কেন? কারণ এই দুই সময়ই পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়। এই দুই সময়ই পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়। ভোর 6টা থেকে বা সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্তই সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়। সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়, কেননা এই সময় ফ্যাক্টরিগুলো চলে আর সর্বোচ্চ গাড়ি ঘোড়া এই সময়ে চলে, ওই জন্য এই সময় সবচেয়ে বেশি শব্দ দূষণ হয়। এমনকি শহরের দিকে শব্দমাত্রা 250 ডেসিবেল ছাড়িয়ে যায়। এই জন্য লক্ষ্য করে দেখবেন গ্রামের মানুষরা শহরের মানুষের তুলনায় একটু বেশি শুনতে পায়। আরে ভাই কি এখন শাক বাজাচ্ছে, চল ভাই বাজিয়ে নে। এই জন্য দেখবেন শহরের মানুষের তুলনায় গ্রামের মানুষদের শ্রবণ শক্তি একটু বেশি, কেননা গ্রামের মানুষদের কানের ক্ষতি শহরের মানুষের তুলনায় কম হয়। শহরের মানুষের কানের ক্ষতি বেশি হয়, কেননা সেখানে শব্দমাত্রা 250 ডেসিবেল ছাড়িয়ে যায়। তো আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে এটা, পুরো পৃথিবীতে সবচেয়ে বেশি শব্দ দূষণ হয় সকাল 6টার পর থেকে বা ভোর 6টার পর থেকে বিকাল 5টা পর্যন্ত। আর জোহর এবং আসর এই সময়ের মধ্যে আদায় করতে হয়। এই সময়ে আমাদেরকে নামাজের মাধ্যমে নির্দেশনা দেওয়া হচ্ছে যে এই সময় শব্দ সৃষ্টি করো না। এই সময়ে নামাজের মাধ্যমে আমাদেরকে নির্দেশনা দেওয়া হচ্ছে যে এই সময় শব্দ সৃষ্টি করো না, কারণ চারিদিকে এখন শব্দ দূষণ চলছে, তোমরা আর এতে কোনো মাত্রা যোগ করো না। এই জন্য এই সময়ের কেরাতে, মানে জোহর এবং আসরের কেরাতে কিরাত আফতে পাঠ করতে হয়। জোহর এবং আসরের নামাজে কিরাত আস্তে পাঠ করতে হয় বা নিঃশব্দ পাঠ করতে হয়। এটাই হচ্ছে জোহর এবং আসরে নিঃশব্দে কিরাত পাঠের হিকমা। যাক ভাই, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর একটা আয়াত তেলাওয়াত করে বক্তব্য শেষ করতে চাইব। এটা রয়েছে পবিত্র কোরআন 31 নম্বর সূরা লোকমানের 31 নম্বর সূরা লোকমানের, আমি আয়াত নম্বর ভুলে যাচ্ছি আর, 31 নম্বর সূরা লোকমানের 19 নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াগদুদ মিন সাউতিকা, তুমি উচ্চ শব্দমাত্রার সৃষ্টি করো না, উচ্চ শব্দমাত্রার শব্দ সৃষ্টি করো না। ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির, নিশ্চয়ই গাধা উচ্চ শব্দমাত্রার শব্দ সৃষ্টি করে, কিন্তু তার শব্দ শুনতে সবচেয়ে বেশি শ্রুতিকটু। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি উচ্চ শব্দমাত্রার শব্দ সৃষ্টি করো না, গাধা উচ্চ শব্দমাত্রার শব্দ সৃষ্টি করে, কিন্তু তার শব্দ শুনতে সবচেয়ে বেশি শ্রুতিকটু। মানে যে ব্যক্তি উচ্চ শব্দমাত্রার শব্দ সৃষ্টি করে সে মূলত গাধা। যাই হোক ভাই, আমার মনে হয় পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। একটা হাদিস শেষে শুনিয়ে বক্তব্য শেষ করে দেবো। হাদিসটা রয়েছে বুখারী 2518-তে, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়াতাদাউন নাসা মিনাস শাররি, তোমার দ্বারা কোনো মানুষের ক্ষতি না হয়। সর্বদা চেষ্টা করবেন যে আপনার দ্বারা কোনো মানুষের ক্ষতি না হয়, এমন শব্দমাত্র শব্দ সৃষ্টি করবেন না যাতে অন্য মানুষের ক্ষতি হয়। পবিত্র কোরআন এই সম্পর্কে কথা বলা হয়েছে 2 নম্বর সূরা বাকারা আয়াত নম্বর 262-তে। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, যারা মানুষের ক্ষতি করে না তাদের জন্য প্রতিদান থাকবে তাদের প্রভুর কাছে। সুতরাং মানুষের ক্ষতি করা হতে বিরত থাকুন, উচ্চমাত্রার শব্দ সৃষ্টি করবেন না, এমন কাজটা করা গাধার কাজ, গাধার কাজটা আপনার করা মানায় না। যাক ভাই, একেবারে শেষে শেষে হাজির হয়েছি, এবার বক্তব্য শেষ করতে হবে। শেষ করবো শেষ করবো করে অনেকগুলো হাদিস অনেকগুলো আয়াত শুনিয়ে ফেললাম, এবার সত্যি সত্যি বক্তব্য শেষ করতে হবে। আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, আমার মনে হয় আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে কেন জোহর এবং আসরে নিঃশব্দে কিরাত পাঠ করতে হয়। কেননা ওই সময়ে সারা দুনিয়াব্যাপী শব্দ দূষণ চলছে, ওখানে আর নতুন করে কোনো শব্দ মাত্রা যোগ করা না হয়, এই জন্যেই জোহর এবং আসরে কিরাত আস্তে পাঠ করা হয় বা নিঃশব্দে কিরাত পাঠ করা হয়। এখন যদি মনে হয় যে ভিডিওটা বেশ ইনফরমেটিভ ছিল, ভিডিওটা তথ্যবহুল ছিল, ভিডিওটা দিন এবং জাতির জন্য কল্যাণ করা হতে পারে, যদি মনে হয় এই প্রশ্ন মানুষদের মনে ওঠে আর মানুষরা এই প্রশ্নের উত্তর পায় না, তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করুন। ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ করে, আবেদন অনুরোধ রেখে বক্তব্য শেষ করতে চাইবো। ভিডিওটা শেয়ার করুন আর করতেই থাকুন, তার সঙ্গে সঙ্গে আমার জন্য দোয়া করুন আর করতেই থাকুন। ভিডিও শেয়ারও না বন্ধ হয়, আমার জন্য দোয়াও না বন্ধ হয়, এই দুটোই যেন চলতে থাকে।